তো হাই বন্ধুরা, তো আজকে দেখো কি কি রান্না বান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো লাউ, এই যে লাউ কেটে রেখেছি, এটা হচ্ছে এটা আমাদের গাছের লাউ। তো এটা কালকে পাড়া হয়েছিল, তো এটা আজকে রান্না করব। তো অবশ্যই মাছ দিয়েই হবে। আর এটা দেখো এই যে লাউয়ের খোসা, খোসা বা চোকলা যে যেটাই বলো সেটা ভাজা। আর এটা ভাজা খেতে বেশ সেই দারুণ লাগে। তো তোমরা কে কে এই ভাজাটা খাও আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বাকিটা একটু পরে শেয়ার করছি। তো তাহলে বন্ধুরা আমি মশলাটা বেটে নিই। তো লাউয়ের জন্য একটু জিরা আদা বেটে নিতে হবে, তো সেটা আমি বেটে নিচ্ছি। তো চলো বেটে নিই আগে। যে দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, এটা হচ্ছে সরপুঁটি মাছ। আর এই যে দেখো লাউয়ের খোসা ভাজা হচ্ছে, আজকে আলু দেওয়া হয়নি, শুধু ভাজা করা হচ্ছে খোসাটায়। আর এই যে দেখো লাউ এদিকে বসানো হয়েছে। ধনু, তোর নাম কি ধনু? ভাত খাবি মাছ দিয়ে? হুম হুম খাবি? বসে থাক, হুম চুপচাপ বসে থাক। তো বন্ধুরা তোমরা তো দেখতে পেলে কি কি রান্না বান্না হচ্ছে। তো এই যে মা রান্না করছে, আর এই যে মেয়ে একটু ঘুমিয়েছিল, এখন উঠে গেল। তো কিছুটা হেল্প করে দিয়েছি আমি মাকে। তো চলো আজকের ব্লগটি দেখতে থাকো। আজকে অনেক লেট করে ব্লগটি শুরু করেছি। হাই বলো তো তোমার একটু। হাই।
বলবোই না।
কেন বলবোই না, রাগও করেছে।
কান গান দেবো।
গান দেখবো, খালি শুধু গান দেখবো, বুঝছো? পড়াশোনার নাম নেই, গান দেখবো। তো এই যে দেখো মাছগুলি দেওয়া হয়ে গেছে এখন ঝোলের মধ্যে। তো ঝোলটা আর একটু হবে। তো এই যে বন্ধুরা দেখো, তো মা নতুন শাড়ি পরেছে,
হুম
না, আমি পাবো, গান পাবো ওখানে,
তার মানে মামা পয়লা বৈশাখে দিয়েছে শাড়িটা মা পরেছে,
হ্যাঁ,
এখন পাবো, এটা পাবো
তো দুটো শাড়ি দিয়েছে। তো এখন মেয়ে মা মার পরা দেখে মেয়ে বলছে মেয়েও
ব্লাউজ পরবা?
না, এটা পাবো,
পরবে। দেখো
এটা পরবা?
আপন করে
এটা পরবে অকম করে, কে কম করে পরবা?
কখন কেমন করে পরবা? দাঁড়াও আমি দিই।
হ্যাঁ,
এত বড় শাড়ি তুমি পরতে পাবা?
পাবো
তো মার শাড়ি পরা দেখে এখন ও শাড়ি পরবে।
হ্যাঁ,
দেখো এত বড় শাড়িও পরতে পারবে?
কেমনি পরবা এত বড় শাড়ি?
না,
তাহলে কি পরবা?
তুমি তুমি বটে
আমি তো পরতি তো।
এটাই পাবো।
এইটাই ও এইটাই লাগে,
ও মা যেটা পরেছে ওটাই ও পরবে বলছে।
ও ওর এইটাই লাগে।
দেখো
এই যে দেখো একটা কি সুন্দর ছবি আছে, এই যে দেখো।
আমি দিচ্ছি, আমি
শাড়ি দুটোর কালার খুব
হুম
চুরি চুরি চুরি
সুন্দর।
হুম
পয়লা বৈশাখে দিয়েছে মামা, তো মামা বলছে আমাকে একটা পরতে।
এই যে এরকম এরকম করে পড়ো দাঁড়া।
তো পয়লা বৈশাখ তো চলে গেছে, তো আজকে হলো বৈশাখের দুই তারিখ। তো এরা এখন শাড়ি পরছে, পয়লা বৈশাখ মানাচ্ছে আমার দুই মা মিলে।
হুম এদিকে ঘোরো, দেখো এদিকে দেখা, এই দেখা দেখা শাড়ি পরতে, দেখো কি সুন্দর শাড়ি পরতে, বাবা ভালো শাড়ি পরতে আমার মনে।
দেখি তো দেখি, ও রে বাবা বাবা, এই যে দেখি ম্যাডাম, দেখি
এদিকে দেখাও, এদিকে দেখাও।
শাড়ি পরছো মা?
হুম
ওলে বাবালে,
হয়েছে
হচ্ছে এখন শাড়ি পরা?
হয়েছে তো, হ্যাঁ হয়েছে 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 হয়েছে। এই যে আমি দিই আমি দিই আমি দিই, এই তো, এই যে দেখো
দুটো দুটো
হুম, দুনু দেখতো, কাকে বলছো? কেউ নেই এখানে।
ভালো লাগে।
হুম,
হুম হয়েছে
হয়েছে, এখন রাখো।
এখন
আবার ওই যে বায়না করছে দেখো, এখন আবার কি পরবে। শাড়ি পরা হলো, এখন সায়া পরবে।
দাও
না
তো এই যে বন্ধুরা দেখো ফাইনাল লুক। তো এই যে লাউ দিয়ে মাছের তরকারি হয়ে গেছে। তো দেখো তো কীরকম হয়েছে আমাকে কমেন্টে তোমরা জানাবে।
কিছুটা একটু উঠে দিস তো মনে হয়।
তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি। তো দেখো প্রথমে এই যে লাউয়ের খোসা ভাজা দিয়ে ভাতটা খাবো, তারপরে তরকারি নিব, লাউয়ের তরকারি পরে নেব।
মোবাইলটা ভাঙিস না, ওটা একটু ভাজা হয়েছিল,
আর এই যে কি করতে
আমার তো
দিকে উঠে গেছে।
কাপড় খুলে যেতে এদিকে কোথায় যাবে এখন? হ্যাঁ হ্যাঁ কোথায় যাবে ব্যাগ নিয়ে?
আমি বেরোবো ব্যাগ নিয়ে,
তো এই দেখো বন্ধুরা, মেয়ে তো তখন শাড়ি নিয়ে খেলা করলো, আর এখন এই যে মেখলা একটা চাদর পরেছে, মেখলা চাদর। তো এখন এই যে সাজুগুজু করে ব্যাগ নিয়ে কোথায় যাবে বাবা?
আমি বাড়ি দেবো,
বাজারে যাবে? কি আনবে বাজার থেকে?
আমি জিনিস আনবো তোমার জন্য।
কি জিনিস আনবা? আমার জন্য কি আনবা? হ্যাঁ কি আনবা?
কাই পারি
কি লাগছে পায়ে?
কাই পারে
ওহো, আসো ঠিক করে দিই আমি, আসো ওদিকে চলো।
নাদরি কোথায় যাবো?
আমার হাত ধরে কোথায় যাবে তুমি? তো বললে বাজারে যাবে, আমার হাত ধরে কোথায় যাবে তুমি? হ্যাঁ
আচ্ছা দোকানে কা।
আমরা এই করছি বন্ধুরা বিকেলবেলা, এখন খাওয়া দাওয়া শেষ। তো মেয়ে তো আর ঘুমাবে না এখন, একটু ঘুমিয়েছিল দুপুরবেলায়। তো এই যে কি করব বলো, এই করছি, নাচ করছে। বন্ধুরা দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে সন্ধ্যাবাতি দিয়ে আমি বানিয়ে নিলাম চা। তো এই যে চা এখন খাবো। তো চলো আমরা এখন চাটা খেয়ে নিই।